আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী আইসিটি বইয়ের প্রথম অধ্যায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা একটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের দ্বিতীয় পর্ব। আশা করি তোমাদের প্রথম পর্বটি ভালো লেগেছে এবং আজকের পর্বটি আরো অসাধারণ হবে। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে এখনই বসে যাও। তো চলো আমরা আজকের পড়া শুরু করি। পার্ট 2, কর্মসৃজন ও কর্মপ্রাপ্তিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এখন কথা হচ্ছে কর্মসৃজন কি আর কর্মপ্রাপ্তি কি। কর্মপ্রাপ্তি মানে হচ্ছে চাকরি পাওয়া, চাকরি পেতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি সাহায্য করতেছে। আবার চাকরি তৈরি করতে মানে হচ্ছে উদ্যোক্তা হইতে, বা তুমি যে হচ্ছে এই যে আমরা যে চাকরিগুলো যে করি, এই চাকরিগুলো কি বিভিন্ন কোম্পানিতে করি না, তাই না? এই কোম্পানিগুলো তৈরি করতে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। আশা করি বুঝতে পারছো। না বুঝতে পারলে আমি আবারও বলি, এই যে কোম্পানিগুলো যে তৈরি হচ্ছে, চাকরির ক্ষেত্রগুলো যে তৈরি হচ্ছে, এই চাকরির ক্ষেত্রগুলো তৈরি হইতে তথ্য যোগাযোগ প্রযুক্তির কি গুরুত্ব। আবার এই যে চাকরির ক্ষেত্রগুলোতে তুমি যে চাকরি যে পাবা, এইটার জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তির কি গুরুত্ব, এইটাই নিচে লেখা আছে। ঠিক আছে। আচ্ছা, আমরা এখন রিডিং পড়ি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যাপক বিকাশের ফলে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের পরিবর্তন সূচিত হয়েছে। শুরুর দিকে ধারণা করা হতো স্বয়ংক্রিয়করণ এবং প্রযুক্তির প্রয়োগের ফলে বিশ্বব্যাপী কাজের পরিমাণ কমে যাবে। মানুষ আগে এইটাই ভাবছিল যে হচ্ছে বিশ্বের ভিতরে কাজের পরিমাণ কমে যাবে এবং বেকার মানুষের সংখ্যা বেড়ে যাবে এই তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগের মাধ্যমে বা ব্যবহার করলে। কিন্তু পরবর্তী সময়ে দেখা গেছে তথ্য যোগাযোগ প্রযুক্তির বিকাশের ফলে কিছু কিছু সনাতনী কাজ বিলুপ্ত হয়ে গেছে বা বেশ কিছু কাজের ধারা পরিবর্তন হয়েছে বটে। এখন কথা হচ্ছে সনাতনী কাজ বলতে কি বোঝালো? সনাতনী কাজ বলতে বোঝালো যেমন এই যে আমরা গতকালকের পর্বে যে বললাম যে দাদা কি করতো আগে নৌকা পাড়ি দিয়ে প্রথমে হেঁটে যাইতো, তারপরে নৌকাতে উঠতো, নৌকাতে উঠে নদী পার হইতো, তারপরে যে কুড়িগ্রাম বাজারে যে উনি চাকরির জন্য আবেদন করতো। কিন্তু এখন তো এই কাজ বিলুপ্ত হয়ে গেছে, এখন ঘরে বসেই মোবাইলে করা যাচ্ছে। এই যে ওই যে কাজটা, দাদার যে কাজটা বিলুপ্ত হয়ে গেছে ওইটার কথাই বলছে। ঠিক আছে। আচ্ছা, হয়ে গেছে, বেশ কিছু কাজের ধারা পরিবর্তন হয়েছে বটে, তবে অসংখ্য নতুন কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। গবেষণায় দেখা গেছে ইন্টারনেট সংযোগ বৃদ্ধির সাথে সাথে কর্মসংস্থানের সুযোগ দ্রুত হারে বৃদ্ধি পেয়েছে। তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগের ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে, যা বাঙালি শিক্ষাবিদ ও বর্তমানে আমেরিকার Massachusetts Institute of Technology MIT, এই যে MIT এর অধ্যাপক ডক্টর ইকবাল কাদিরের মতে সংযুক্তি উৎপাদনশীলতা, কানেক্টিভিটি is productivity. ঠিক আছে। আচ্ছা, এখানে এতটুকুতে কি বলছে তোমরা হয়তো বা বুঝতে পারো নাই, আমি তোমাদেরকে দেখাই। আচ্ছা, এই যে বললা না যে MIT, আমেরিকাতে অবস্থিত এই MIT, হ্যাঁ, MIT কি? MIT হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়। ঠিক আছে। এই যে বাংলাদেশে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, বুয়েট আছে, সেম ভাবে এই যে এইটা হচ্ছে MIT। এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমাদের বাংলাদেশি একজন হচ্ছে আমাদের এই আমেরিকার এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বাংলাদেশে একজন, হ্যাঁ, ওই অধ্যাপক ডক্টর ইকবাল কাদির, ওই অধ্যাপক হচ্ছে ডক্টর ইকবাল কাদির। উনার মতে সংযুক্তি উৎপাদনশীলতা, কানেক্টিভিটি is productivity. আচ্ছা, এর অর্থ তোমরা একটু পরে গেলে পাবা। আচ্ছা, অর্থাৎ প্রযুক্তিতে জনগণের সংযুক্তি মানে প্রযুক্তি যত বাড়ানো হবে, প্রযুক্তিতে জনগণের সংযুক্তি, প্রযুক্তি যত বাড়ানো হবে তত উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে, ফলে তৈরি হবে কি নতুন নতুন কর্মসংস্থান। ঠিক আছে, এইটা উনি বলছে। আচ্ছা, এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে একজন কর্মী হয়ে ওঠে অনেক বেশি দক্ষ হয়ে ওঠে, ফলে অনেক প্রতিষ্ঠানে স্বল্প কর্মী দিয়ে কাজ করিয়ে নিতে পারে। আচ্ছা, এই যে তোমরা যে টেলিগ্রাম অ্যাপটা চেনো, টেলিগ্রাম অ্যাপ এত বড় একটা অ্যাপ, কত হাজার হাজার মানুষ এটাকে মেনটেন করার প্রয়োজন ছিল না, কিন্তু ওইটাকে মেনটেন করে মাত্র 50 না 60 জন, 50 থেকে 60 জন ওইটাকে মেনটেন করে। এটা কিসের কারণে হয়েছে? এই তথ্য যোগাযোগ প্রযুক্তির কারণে। ঠিক আছে, অনেক প্রতিষ্ঠানই স্বল্প কর্মী দিয়ে বেশি কাজ করিয়ে নিতে পারে। উদাহরণ হিসেবে নিচের বিষয়গুলো বিবেচনা করা যেতে পারে। এখন তোমাকে যদি বলা হয় যে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে আমাদের কি কি উপকার হয়েছে, তখন এই কয়েকটা পয়েন্ট তোমরা দিয়ে দিতে পারো। হ্যাঁ, এই কয়েকটা পয়েন্ট তোমরা দিয়ে দিতে পারো এবং এই কয়েকটা পয়েন্ট তোমরা মুখস্থ রাখবা। অনেক ক্ষেত্রে দেখবা যে হচ্ছে সৃজনশীলের, তোমাদের যদি সৃজনশীল প্রশ্ন যদি হয়, তোমাদের যত সম্ভব সৃজনশীল প্রশ্ন হবে না, রচনামূলক প্রশ্ন হবে, তো এই রচনামূলক প্রশ্নে এই পয়েন্টগুলো দিতে পারো। আচ্ছা, এখানে মুখস্থ রাখা লাগবে। আচ্ছা, এখানে দেখো আমি তোমাদেরকে দেখাই যে হচ্ছে বিভিন্ন কারখানার বিপজ্জনক কাজগুলো মানুষের পরিবর্তে রোবট দিয়ে করানো যায়। বিভিন্ন কারখানার বিপজ্জনক কাজগুলো মানুষের পরিবর্তে রোবট কিংবা স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে সম্পন্ন করা যেতে পারে। এই একটা পয়েন্ট, হ্যাঁ, এই একটা পয়েন্ট, এটা তোমরা মুখস্থ রাখবে। ইজি কিন্তু, এগুলো একদম ইজি। আচ্ছা, কর্মসংস্থানে কর্মীর উপস্থিতি, সময়কাল, তাদের বেতন ভাতাদি ইত্যাদি হিসাব করার জন্য বেশ কিছু কর্মীর প্রয়োজন হয়। আচ্ছা, কর্মসংস্থানে অনেক সময় কি হয়, কর্মীরা কি করে ঠিকঠাক টাইমে আসে না, তাই না? এটা দেখার জন্য এবং তাদের বেতন দেওয়া লাগে না, বেতন, এই বেতন দেওয়ার জন্য কি আলাদা করে আবার কর্মীর প্রয়োজন হয়। তো এই তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার করলে এইগুলোর জন্য হচ্ছে আলাদা কোনো কর্মীর প্রয়োজন হবে না। কিন্তু এই যে লেখছে, কিন্তু স্বয়ংক্রিয় উপস্থিতি যন্ত্র, বেতন ভাতাদি হিসাবের সফটওয়্যার ইত্যাদি ব্যবহারের মাধ্যমে এ সকল কাজ সম্পন্ন করা যায়। তাহলে তোমরা এখানে বলতে পারো যে হচ্ছে কর্মসংস্থানে কর্মীর উপস্থিতি, সময়কাল, তাদের বেতন ভাতাদের জন্য আলাদা কোনো কর্মীর প্রয়োজন হয় না। এই স্বয়ংক্রিয় উপস্থিতি যন্ত্র, বেতন ভাতাদি এগুলো ব্যবহার করলে হয়ে যায়। ঠিক আছে, এটা কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির একটা সুফল। ওকে, এরপরে কি 3 নম্বর পয়েন্ট, বিভিন্ন গুদামে মালামাল সুসজ্জিত করার জন্য স্বয়ংক্রিয়ভাবে করা যায়। আচ্ছা, বিভিন্ন গুদামে মালামাল করা লাগে না, লোড করা লাগে না, এই লোড করার জন্য কি আলাদা করে কর্মীর বা কুলির প্রয়োজন হয়। তো এই রোবট ব্যবহার করলে বা রোবটের মধ্যে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো ব্যবহার করলে আর কিন্তু এটার প্রয়োজন হয় না। এরপরে টেলিফোন এক্সচেঞ্জে কম্পিউটার নিয়ন্ত্রিত ডিজিটাল ব্যবস্থার কারণে পৃথক জনবলের প্রয়োজন হয় না। এখন কথা হচ্ছে এই টেলিফোন এক্সচেঞ্জ বলতে কি বুঝাইলো? টেলিফোন এক্সচেঞ্জ, আচ্ছা তুমি যে কল দিচ্ছ, তাই না? তুমি যাকে কল দিচ্ছ অপর প্রান্ত থেকে আরেকজন কল ধরতেছে। এখন তুমি বলো তো উনি কিভাবে কলটা পাচ্ছে আর কলটা কিভাবে ওনার কাছে পৌঁছাচ্ছে? এইটা কি? এইটা এই কম্পিউটার নিয়ন্ত্রণ করতেছে। এছাড়া ধরো কম্পিউটার যদি নিয়ন্ত্রণ না করতো সেক্ষেত্রে কি প্রত্যেকটা মানুষের জন্য একটা করে কর্মী থাকা লাগতো, তাই না? তুমি যাকে কল করতে চাচ্ছ তিনি বিপরীত প্রান্ত থেকে কলটা ধরতো, তাই না? কিন্তু এইখানে এটা করা লাগতেছে না, কারণ কম্পিউটার আছে। কম্পিউটার নিয়ন্ত্রিত ডিজিটাল ব্যবস্থার কারণে পৃথক জনবলের বা পৃথক কর্মীর কোনো প্রয়োজন হয় না। তুমি যাকে কল দিতে চাচ্ছ অটো সেখানে কানেক্ট হয়ে যাচ্ছে এই কম্পিউটারের কারণে, ঠিক আছে? ওকে, এরপরে কি স্বয়ংক্রিয় ইন্টারেক্টিভ ভয়েস প্রযুক্তি ব্যবহার করে দিন রাত যে কোনো সময় গ্রাহকের নির্দিষ্ট প্রশ্নের জবাব দেওয়া যায়। তোমরা ওই যে অনেক সময় দেখো না, মোবাইলে কল দিলে বলে যে হচ্ছে আপনার ফোনে টাকা নেই, ইমার্জেন্সি ব্যালেন্স নিতে চাইলে এক চাপুন, আর না নিতে চাইলে দুই চাপুন, এমন থাকে না? এটা কি তোমার কি মনে হয় এটা কি একটা নতুন মানুষ বা প্রত্যেকবার একটা করে মানুষ ধরে ধরে এটা বলে, কল ধরে এটা বলে? না, ওইখানে স্বয়ংক্রিয়ভাবে সেট করা থাকে। এই যে ইন্টারেক্টিভ ভয়েস, এই ইন্টারেক্টিভ ভয়েস সেট করা থাকে ওইখানে। অটো তুমি কল দিলে তোমার মোবাইলে টাকা না থাকলে এই ভয়েস চালু হয়ে যায়, ঠিক আছে? এরপরে কি ব্যাংকে এটিএম এর মাধ্যমে যে কোনো সময় নগদ অর্থ তোলা যায় এটিএম এর মাধ্যমে। এটা কি তোমরা জানো? এটিএম হচ্ছে একটা কার্ড, হ্যাঁ, ব্যাংকের এটিএম হচ্ছে একটা কার্ড। যেমন ডাচ বাংলা ব্যাংক আছে, এই কার্ড দিয়ে তুমি যে কোনো বুথে, বাংলাদেশের ডাচ বাংলা ব্যাংকের বাংলাদেশের অনেক জায়গায়, মানে সারা দেশে সব জায়গাতে প্রায় বুথ আছে, এই সকল বুথে গেলে তুমি নগদ অর্থ তুলতে পারবা যদি তোমার এটিএম কার্ডে টাকা থাকে। আর যদি না থাকে তাহলে তো তুমি ফকির, তুমি কেন তুলবা? আর কি করলাম, মজা করলাম। আচ্ছা, তার মানে কি এই পয়েন্টগুলো তোমাদের একটু মুখস্থ রাখা লাগবে। পয়েন্টগুলো কিন্তু অনেক সোজা, আর আমি সর্বোচ্চ ট্রাই করছি সোজা করে দেওয়ার। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি অন্যদিকে আইসিটির কারণে অনেক কাজের ধরন প্রতিনিয়ত বদলে যাচ্ছে। কিসের কারণে? আইসিটির কারণে। আচ্ছা, কিভাবে বদলাচ্ছে সেটা আমরা দেখি। পরিবর্তিত পরিস্থিতিতে কর্মক্ষেত্রে টিকে থাকার জন্য নিজেকে ক্রমাগত দক্ষ করে তুলতে হয়, ফলে দক্ষতা উন্নয়নের কর্মসূচিতে প্রতিনিয়ত পরিবর্তন সাধিত হচ্ছে। এখন কথা হচ্ছে এটা কি বললো কিছুই বুঝিনি। যেমন কর্মক্ষেত্রে এই তথ্য প্রযুক্তি ব্যবহার করে সারা বিশ্বের মানুষজন আস্তে আস্তে উন্নত হচ্ছে। এখন তুমি যদি তাদের সাথে যদি তাল মিলিয়ে যদি উন্নত যদি না হও তাহলে কি তুমি পিছায় পড়বা এবং তোমাকে তোমার কোম্পানি কি করবে, ফায়ার করে দেবে বা বাদ দিয়ে দিবে, যার কারণে তোমাকেও ক্রমাগত দক্ষ করে তুলতে হবে নিজেকে, ঠিক আছে, পরিবর্তিত পরিস্থিতিতে। আচ্ছা, এরপরে কি কম্পিউটারের সাহায্যে অনেক ধরনের কাজ ঘরে বসে করা সম্ভব হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে পূর্বে বিশেষ দক্ষতা না থাকলে যে কাজ সম্পন্ন করা যেত না, এরূপ অনেক কাজ কম্পিউটারের সহায়তায় সহজে সম্পন্ন করা যাচ্ছে, যেমন ফটোগ্রাফি, ভিডিও এডিটিং। আচ্ছা, এইটার সাথে আমার নিজের অনেক মিল আছে। যেমন আমি আগে এই ক্লাস কিভাবে রেকর্ড করতে হয় আমি জানতাম না। আবার এই যে শুধু কি রেকর্ড করলেই হয়, আবার ভিডিও এডিট করা লাগে, এই রেকর্ডগুলো ক্লাসগুলো এডিট করা লাগে, এরপরে আবার ইউটিউবে ছাড়া লাগে। যার কারণে তোমরা এই যে প্রথমে যে লেখাগুলো দেখতে পাও যে হচ্ছে অষ্টম শ্রেণী আইসিটি চ্যাপ্টার 1 2025 এরকম লেখা থাকে না, এটাকে বলে হচ্ছে থাম্বনেইল। এই থাম্বনেইলগুলো আমার এডিট করা লাগে, তৈরি করা লাগে। এগুলো সব কি আমি আগে পারতাম না, আমি এগুলো কম্পিউটারের মাধ্যমে দেখেছি। আমার মানে ইউনিভার্সিটি অ্যাডমিশন দেওয়ার পরে ফাঁকা সময় ছিল, এই ফাঁকা সময় আমি এগুলো শিখেছি, বুঝছো? তো এগুলো কি এই কম্পিউটারের মাধ্যমে আমি করছি না, এই কম্পিউটারের সাহায্য করছি না, এটা এখানে বলছে। আচ্ছা, এরপরে কি অনেকে ঘরে বসে কাজ করতেছে, যেটাকে বর্তমান বাংলাদেশে ফ্রিল্যান্সিং বলা হয়। অনেকে আবার ফলে অনেকেই অনেক প্রতিষ্ঠান এখন ভার্চুয়াল প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। অনেক প্রতিষ্ঠান আছে বা অনেক চাকরির ক্ষেত্র আছে, তোমাদের বাবা মা অনেকে আছে যেগুলো যারা হচ্ছে চাকরি করতে যায়, তাই না? ডেইলি চাকরি করতে যায়, আবার সকালে যায় বিকালে আসে, তাই না? এখন বর্তমানে বিশ্বে এমন অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে যেগুলো ভার্চুয়াল প্রতিষ্ঠান, তুমি বাসায় বসেই তাদের সাথে কানেক্ট থেকে চাকরি করতে পারবা। আচ্ছা, এই সকল প্রতিষ্ঠানের সহায়ক কর্মীর সংখ্যা যেমন কমছে, তেমনি তাদের কাজের ধরনও পাল্টে গেছে। আচ্ছা, স্বয়ংক্রিয় মনিটরিং করা সম্ভব হওয়াতে কর্মীদের কাজের ফাঁকি দেওয়ার প্রবণতা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। আচ্ছা, এখানে মনিটরিং করা যাচ্ছে যেমন সিসি ক্যামেরার মাধ্যমে, সিসি ক্যামেরার মাধ্যমে কর্মীদেরকে মনিটরিং করা যাচ্ছে, যার মাধ্যমে কর্মীরা ফাঁকি দিতে পারতেছে না, তাই না? তো আজকের পর্ব আমরা এতটুকুই রাখি। আগামী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমাদের যদি আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা। আর যদি না ভালো লাগে শেয়ার করার দরকার নেই, কেন তোমরা খারাপ জিনিস শেয়ার করবা, তাই না? ওকে, তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।